বাংলাদেশের আন্দোলন আসলে নাকি মন্দির ভাঙো, হিন্দু তাড়াও। বাংলাদেশে বঙ্গবন্ধুকে মারার সময়ও পাকিস্তানের হাত ছিল। এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা ছাত্রদের আন্দোলনে নেই। যা আছে তা মন্দির ভাঙো, হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী। স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা আনন্দিত হবে। আমি যখন ভারত বিরোধী স্লোগান দেবার জন্য বাংলাদেশ হাই কমিশনে যাচ্ছিলাম, তখন পুলিশ বাধা দেয়। অথচ নিউ মার্কেটে বাংলাদেশিরা যখন বিজয় মিছিল করে, তখন পুলিশ বাধা না দিয়ে উল্টে সুযোগ করে দেয়। একটু সজাগ হন। আমরা এই দৃশ্য 2021 সালে বিজেপির পরাজয়ের পরে বাংলায় দেখেছিলাম। এবার এই কথাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন, কি বক্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, আসুন শোনাই।
আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে। এই সোমবার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। সে ঠিক আছে, তার তো শেষ তো আছে। এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল, সেটা হবে। কিন্তু আমাদের আজকে 22শে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে।
তিনি আরো বলেন, বুদ্ধিজীবী না ভাতাজীবী, বাংলাদেশ নিয়ে এবার কড়া আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্টকে যারা এখন বুদ্ধিজীবী থেকে ভাতাজীবীতে পরিণত হয়েছে, তারা কবে রবীন্দ্র সদন থেকে পদযাত্রা শুরু করেছেন, আর আমরা অনন্ত পিছনে হাঁটার জন্য ডাক পাব। আর কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনব।
যে বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সপরিবারে খুন করার সময়ও পাকিস্তান প্রেমীদের হাত ছিল। আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে, যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি, ফোন ধরছি, চেষ্টা করছি রেসপন্সও করার, তাতে এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই। যা আমরা দেখছি এটা হলো মন্দির ভাঙো, হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী, এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে। স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে। খুব দুর্ভাগ্যের বিষয়, আমি যখন ভারত বিরোধী বা প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে 20 জন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম, তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয়। অথচ গত পরশুদিন নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু bangladeshi যখন বিজয় মিছিল করে, উল্লাস প্রকাশ করে, তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা কলকাতা পুলিশ তাদেরকে বাধা দেয় না, উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে, ধর্মতলা চত্বরে, নিউ মার্কেটে, সেই সুযোগ করে দেয়। এটা পশ্চিমবাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে, যারা 15ই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন, অথচ তৃণমূলকে ভোট দেন, তারা দয়া করে একটু সজাগ হন। আমরা এই দৃশ্য, গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি, লুটেরাদের দৃশ্য, এই দৃশ্য 21 সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম। তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই, আমার কি, তাদের বলবো 31 সালের জন্য প্রস্তুত হন। যদি আপনারা এখনো সজাগ না হন, আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে।
বাংলাদেশের আন্দোলন আসলে নাকি মন্দির ভাঙো, হিন্দু তাড়াও। বাংলাদেশে বঙ্গবন্ধুকে মারার সময়ও পাকিস্তানের হাত ছিল। এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা ছাত্রদের আন্দোলনে নেই। যা আছে তা মন্দির ভাঙো, হিন্দু ভাঙাও আর ভারত বিদ্বেষী। স্বাভাবিকভাবেই পাকিস্তান প্রেমীরা আনন্দিত হবে। আমি যখন ভারত বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ হাইকমিশনে যাচ্ছিলাম, তখন পুলিশ বাধা দেয়। অথচ নিউ মার্কেটে বাংলাদেশিরা যখন বিজয় মিছিল করে, তখন পুলিশ বাধা না দিয়ে উল্টে সুযোগ করে দেয়। একটু সজাগ হন, বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলছেন, আমরা এই দৃশ্য 2021 সালে বিজেপির পরাজয়ের পরে বাংলায় দেখেছিলাম। এই কথাই বলতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে। শুনুন আরেকবার।
আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে। এই সোমবার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। সে ঠিক আছে, তার তো শেষ তো আছে। এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল, সেটা হবে। কিন্তু আমাদের আজকে 22শে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল।